আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব বেলে মাছ রান্না দিয়ে। আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে রান্নাটাই শেয়ার করি, তাই আমি রান্নাটাই বেশি করতে পছন্দ করি, তাই আপনাদের সাথে এটাই শেয়ার করি। অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। তো আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা like দিয়ে দেখা শুরু করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখানে আমি দুইটা বেলে মাছ রান্না করে নিব আজকে। তো মাছ দুটা হচ্ছে কেটে নিয়েছি দুই টুকরো করে। এই মাছ দুটা হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব, যেটা কিনা আমার গার্ডেনের শাক। আর এই শাকটার সাথে হচ্ছে মূলা শাক আর হচ্ছে আলু শাক দুইটা মিক্স করে আজকে আমি রান্না করব। আমার কাছে মাছ দিয়ে শাক রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এরকম করে রান্না করি মাঝে মাঝে। আর যেহেতু এখন গাছে শাক আছে এজন্য খেতে পারতেছি ফ্রেশ ফ্রেশ শাক, তাই আর কি। আর আমার হাজব্যান্ড যেহেতু খাবে না, এই জন্য আমি দুইটা মাছ নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড রাত্রে এসে শাক খায় না, আর রাত্রে শাক খাওয়া ঠিক না, তো আমি একা খাবো, তাই অল্প করে একটু রান্না করেছি। আর এখানে মাছ যেভাবে রান্না করে মশলা দিয়ে, আমি ওরকমই অল্প অল্প মশলা দিয়ে এটা রান্না করে নেব। তো আমি আমার মতো করে সবসময় যেমন রান্না করি ওরকমটাই আর কি প্রতিদিনের মতো আজকেও রান্না করে নেব। তাই আপনাদের সাথে আমার লাইফ স্টাইলটা শেয়ার করি। আমি যেভাবে যেরকম কাটাই, যখন যেটা করি ওটাই একটু আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদের কাছে দেখলে ভালো লাগে। আমার কাছেও ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, কারণ আপনারা অনেক ভালোবাসা দিয়ে আমার এই ভিডিওগুলো দেখেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে অনুপ্রেরণা পেয়েই তো এই পর্যন্ত এসেছি, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করি একটু একটু করে। আর এখন হচ্ছে আমি শাকের সাথে আলু দিয়েছি, তো এগুলো একসাথে মিক্স করে দেব। তো মূলো শাক হচ্ছে অল্প একটু ছিল, এবছর হয়তো বা আর হবে না, আমি জানি না আর হবে কি না। মাটিতে একটু একটু দেখা যাচ্ছে, ওগুলা হবে কি হবে না আমি জানি না, কিন্তু মনে হচ্ছে এটাই লাস্ট। আর কিছুটা পালং শাক আছে, তো ওই পালং শাকটা খেলে হয়তো বা শেষ, তারপর হচ্ছে অন্য শাক লাগাবো। আর যেই কিছু অল্প কিছুদিন সময় আছে এই গরমের, এই সময়টাতে অন্য শাকও রান্না করে চিন্তা করেছি খাবো আর কি।
তো আমি এখানে আলু আর শাক দুইবারে দিয়েছি, একবারে নাড়া যাচ্ছিল না। আর এটা এই কড়াইতে যেহেতু মাছ কম, এই জন্য আমি আর বড় কড়াই নিইনি। আর যখন এই শাকটা একটু উনে যাবে তখন কিন্তু এই কড়াইতেও অনেক জায়গা থেকে যাবে। আমি আমার মতো করে শাকগুলো মিক্স করে নিলাম। আর এখানে হচ্ছে যে মাছগুলো দিয়ে দেব এক এক করে, যাতে করে শাকের সাথে যে ঝোলটা আছে এই ঝোলটা মাছের ভিতরে যেতে পারে। আর এই রান্নাটা কিন্তু একদম একটু হালকা হালকা পোড়া পোড়া করবো বা একটু হালকা হালকা ঝোল থাকবে। আর আমি যেহেতু একদিনে তরকারিটা খেয়ে শেষ করতে পারবো না, এই জন্য হচ্ছে একটু ঝোল থাকবে, যাতে পরবর্তীতে জাল দেওয়া যায়, গরম করে আর কি খাওয়া যায়। আর তরকারিটাও অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে মনে হয় যে কোনো মাছেই শাক দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আলুটা দেওয়ার কারণ হচ্ছে আলু দিলে আমার কাছে আর কি ভালো লাগে। আর আমার সব কিছুর মধ্যে আর কি আলু থাকে জাতীয় খাবার হিসেবে। তো আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষই পছন্দ করে আলু দিয়ে যে কোনো তরকারি খাওয়া, আবার অনেকে পছন্দ করে না বেশি আলু। তো আমার রান্নাটা যে এরকম, এখন আমি চুলাতে অল্প জালে আর কি এটা আস্তে আস্তে হবে। তো আমার রান্নাটা এখন প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে এসে আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে, আর অন্য কিছু দেব না। আর এটাও হচ্ছে আমার গার্ডেনের ধনে পাতা, খেতে কিন্তু অনেক বেশি মজা হয় আর ঘ্রাণ হয়। তো যখন রান্নাবান্না শেষ হয়ে গিয়েছিল তারপর হচ্ছে আমি খেতে বসেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে রান্নাটা কেমন হয়েছে। তো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে আমি কেমন করে রান্নাটা করেছি। আর এখন হচ্ছে আমি একটু করলা ভাজি করে নেব। আর এই করলা ভাজিটা ডিপের আর কি করলা, তো এটা তো অনেকবারই আপনাদের সাথে দেখিয়েছি। আমি ডিপে সবসময় করলা একটু সংগ্রহ করি গরমের সময়, যাতে করে শীতের সময় একটু খাওয়া যায়। আমার কাছে শাক ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে করলা পছন্দ করে, এই জন্য হচ্ছে ভাজিটা করে রাখতেছি, শাক না খেলেও যাতে ভাজি খেতে পারে। তো আমার ভাজিটা যখন হয়ে এসেছে এ পর্যায়ে এসে আমি একটু মোটা করে আলু দিয়েছি, কারণ আমাদের এখানের আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তখন ভাজা ভাজা হতে পারে না। আর একটু দেরিতে দিলে আর মোটা করে দিলে এটা সুন্দর ভাজা ভাজা হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
তো এ পর্যায়ে এসে আমি আলুটা আর করলাটাও আরও ভাজা ভাজা করে নেব। তো আমার হাজব্যান্ড হচ্ছে সবসময় সে করলা ভাজি অনেক ভাজা ভাজা খোঁজে, আমার কাছে একটু মোটামুটি হলেই ভালো লাগে। তো এ পর্যায়ে আমার ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো, কারণ এর চাইতে বেশি আর ভাজা ভাজা করলে তখন আবার ভালো লাগবে না খেতে। তো আমি এ পর্যায়ে হচ্ছে ভাজিটা নামিয়ে ফেলবো। তো এই ছিল আমার ভাজি আর তরকারি রান্না। আর এখানে কিছুটা বিকেলে নিয়ে এসেছে টমেটো আর কিছু ফল, কারণ আমরা হচ্ছে ফলের উপর অনেক বেশি নির্ভরশীল। প্রতিদিন ভাত না হলেও চলে, কিন্তু ফল না হলে চলে না। এজন্য হচ্ছে বাহিরে গিয়েছিল আর তার নাকি এগুলা দেখে পছন্দ হয়েছে আর নিয়ে এসেছে। তো এই জন্য হচ্ছে আমি ফলগুলো গুছিয়ে রাখতেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সব সময় তো সব কিছু দেখানো যায় না, যতটুকু সম্ভব হয় কাছে থেকে অতটুকুই আপনাদের সাথে চেষ্টা করি। তো আপেল, কমলা আর হচ্ছে আঙ্গুর, এই তিনটা ফল এনেছে, আর সাথে বেশ অনেক কিছু, অনেকগুলা টমেটো এনেছে। তো টমেটোগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। তো এই টমেটো কিন্তু তরকারি বা হাতে মেখে খেতে অনেক বেশি মজা হবে। তো যারা আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিনের মতো। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল আমার পাশে এভাবে থাকার জন্য। আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।